জয় jagannath. নমস্কার দর্শক বন্ধুরা, আমি মুন, আবারও Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ৭ জুলাই পালিত হচ্ছে জগন্নাথ দেবের উৎসব রথযাত্রা। রবিবার পড়েছে এই শুভ রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই শুভ রথযাত্রা উৎসবটি পালন হয়ে থাকে। ৭ জুলাই রবিবার রথযাত্রার দিন ভুলেও এই কয়েক কটি খাবার খাবেন না, নয়তো আপনার সংসারে অশান্তির ঘনঘ নেমে আসতে পারে। এর ফলে আপনার পরিবারে অমঙ্গল হবে এবং নেতিবাচক শক্তি বিরাজ করবে। এর ফলে সংসারে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ ও সম্পদহানি, সম্পদের আর্থিক সংকটও দেখা দিতে পারে। তাই অবশ্যই সকলকে বলবো সতর্ক থাকতে এই রথযাত্রার দিন এমন কিছু খাবার যা ভুলেও খাবেন না। আষাঢ় মাসে শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে। এই রথযাত্রার দিন ভুলেও এই সকল খাবার আপনি মুখে তুলবেন না। তাহলে বলবো বন্ধুরা, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রথযাত্রার সময় ভুলেও এই পাঁচটি খাবার মুখে তুলবেন না। সনাতন হিন্দু শাস্ত্রে এই রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র হিসেবে মানা হয়। এই দিন থেকেই শুরু হয়ে যায় খুঁটি পুজো। ৭ জুলাই রবিবার পড়েছে এই পবিত্র রথযাত্রা। ৭ জুলাই ভোর চারটে বেজে ছাব্বিশ মিনিট থেকে আষাঢ় মাসে শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে, আর দ্বিতীয়া তিথি শেষ হবে আটই জুলাই সোমবার চারটে বেজে উনষাট মিনিটে। উল্টো রথের মাঝামাঝি আট দিন পালিত হবে আট বেশ উৎসব। এই সময় বাংলার নানান প্রান্তে বহু রকমের সাজসজ্জা দিয়ে আট বেশ পালিত হয়ে থাকে। ভারতের প্রাচীনতম ও বৃহত্তম উৎসবগুলির মধ্যে রথযাত্রা হল অন্যতম। এই রথযাত্রার দিন ভগবান শ্রীকৃষ্ণ ভাই বলরাম ও বোন সুভদ্রার সাথে মাসির বাড়ি পরিদর্শন করেন। এই রথযাত্রার সাথে অনেক কিংবদন্তি ও pouranik কাহিনীও রয়েছে। এই দিন কাঠের রথগুলো সুন্দর করে সাজিয়ে মন্দিরের সামনে সারিবদ্ধ করা হয়। এই রথগুলি মন্দিরের প্রতিরূপ হিসেবে তৈরি করা হয়। একবার পুরীর রাজা তার আচার অনুষ্ঠান সম্পন্ন হলে এই শোভাযাত্রাটি পতাকাবাহী হয়। ভক্তরা পবিত্র রথ টানার জন্য লাইনে দাঁড়ায়। রথযাত্রার দিনে শিশুদেরও ক্ষুদ্র সংস্করণ ছোট ছোট রথ বানিয়ে পরিদর্শন করতে দেখা যায়। কিংবদন্তি অনুসারে একবার ভগবান শ্রীকৃষ্ণ তার মাসির বাড়ি যাবার ইচ্ছা প্রকাশ করেছিল। হিন্দু শাস্ত্র অনুসারে কৃষ্ণ আমাদের মনে বসবাস করেন, কিন্তু আমাদের কথা জীবনের নানা আসক্তির কারণে আমরা এই সত্যটা ভুলে যাই যে এই উৎসব আমাদের দেবত্বের কথা মনে করিয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তনের মাধ্যমে আমাদের ঐশ্বরিক ক্ষমতা জাগিয়ে তুলতে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণ ভাই বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান এবং সাত দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালিত হয়ে থাকে উল্টো রথযাত্রা উৎসব। আগামী রবিবার রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুলেও মুখে তুলবেন না। হিন্দু শাস্ত্রে বিশেষ গুরুত্ব রয়েছে এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা রথ ও উল্টো রথ এই দুই দিন পবিত্র দিন হিসেবে পালন করা হয়। অর্থাৎ এই দুই দিনের মধ্যে আপনি যে কোনো শুভ কাজ করতে পারেন এবং শুভ কাজটি সর্বসিদ্ধি হবে বলেও মনে করা হয়। পবিত্র রথযাত্রার দিনে খুব সকালে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে স্মরণ করুন। তারপর উল্টো রথ পর্যন্ত আপনি কাউকে অপমান করবেন না এবং ঝগড়া, অশান্তি, কোনোরূপ ঝামেলার সঙ্গে যুক্ত থাকবেন না। আর অবশ্যই এই দিনে পাঁচটি জিনিস খাবেন না। প্রথমত, এই দিনগুলিতে কলমি শাক খাবেন না। এই দিনগুলিতে কলমি শাক খেলে জগন্নাথ দেব রুষ্ট হন, সংসারে অশান্তি নেমে আসে এবং তারই সঙ্গে আর্থিক অনটন দেখা যায়। দ্বিতীয়ত, এই দিনে আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকবেন, তা হলো পুঁই শাক। এবং তৃতীয়ত, কোনো রকম তিতা জাতীয় খাবার খাবেন না রথযাত্রা চলাকালীন সময়ে। উচ্ছে, করলা, নিম পাতা, কুলেখাড়া এই সকল খাবার এই রথযাত্রার দিনে খাবেন না। চতুর্থ, কোনো রকম আমিষ খাবার, মাছ, মাংস কোনো রকমভাবে গ্রহণ করবেন না।
আমিষ খেয়ে ভগবান জগন্নাথ দেবের পূজা করলে কোনোরূপ লাভ পাওয়া যায় না, বরং উল্টো ফল হতে পারে। আপনারা জীবনে তা অবশ্যই সতর্ক থাকবেন। পঞ্চমত, এই দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট, বিড়ি এই সকল নেশাজাত দ্রব্য থেকে এই দিন দূরে থাকবেন। তারই সঙ্গে কাউকে যদি সেবন করতে দেখেন তাকে বারণ করবেন। এই খাবারগুলো খাবেন না। তারই সঙ্গে আপনার বাড়িতে যদি কেউ এই সকল খাবার গ্রহণ করে তাকে বারণ করবেন। সেদিকে খেয়াল রাখবেন, নইলে আপনার পরিবারে দারিদ্রতা নেমে আসবে এবং চরম দুঃখ দুর্দশা নেমে আসতে পারে। অবশ্যই বন্ধুরা স্মরণে রাখবেন, ৭ জুলাই থেকে এই সকল খাবার একদমই মুখে দেবেন না। মানুষের জীবনে সব উৎসবের মূল ভিত্তি হলো মানুষের সুখে থাকা, সমৃদ্ধিতে থাকা, শান্তিতে থাকা। রথযাত্রার দিন বলরাম সুভদ্রার সংস্পর্শে জগন্নাথ দেব অর্থ, সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসাবে ধরা দেয় আমাদের কাছে। এই রথযাত্রার দিনে রথের দড়িটি অবশ্যই টানবেন এবং আপনার মনস্কামনাটি অবশ্যই প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করে জানাবেন এবং অবশ্যই আপনার মনস্কামনাটি ভগবান জগন্নাথ দেব পূরণ করবে। তারই সঙ্গে রথযাত্রার দিন রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রথের দিন উপবাস রাখা উচিত, করলে আপনার জীবন শুভময় হয়ে উঠবে। এই রথযাত্রার দিন কেউ নিজের শ্রম বা অর্থ যদি দান করেন, খুবই পূর্ণ ফল লাভ হয়। আর বন্ধুরা, রথযাত্রার দিন গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা অবশ্যই গাছ লাগাবেন। রথযাত্রার দিন জগন্নাথ দেবের গলায় একশো আটটা তুলসী পাতার মালা পরান। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, তুলসী পাতা ছেদ করে মালা গাঁথা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে। বন্ধুরা, অবশ্যই একশো আটটি তুলসী পাতার মালা গেঁথে জগন্নাথ দেবকে অর্পণ করবেন। রথযাত্রার দিন কোনো গরিব ব্যক্তিকে অবশ্যই কিছু দান করবেন। পারলে অবশ্যই খাদ্য সামগ্রিক জিনিস দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার সাধ্য অনুযায়ী গরিব গরিব মানুষকে আপনি রথযাত্রার দিন সামান্য হলেও কিছু খাদ্য সামগ্রী দান করুন।
রথের দিন রথের দড়ি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না, যা এমনটি হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করা হয়। রথের দিন জগন্নাথ দেবের বিগ্রহের সামনে দাঁড়িয়ে যদি জয় জগন্নাথ বলেন, তার পূর্ণ অর্জন হয়। যদি কেউ এমনটা মনে করেন রথ যদি টানতে না পারি তাহলে কি হবে, তবে বন্ধুরা রথ না টানতে পারলেও রথ টানা দর্শন করলেও আপনারা সমপরিমাণে পূর্ণ অর্জন করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় জগন্নাথ মহাপ্রভুর জয় লিখতে ভুলবেন না। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় জগন্নাথ দেবের জয়। ধন্যবাদ।